হ্যালো সবাইকে, আমি রজনী চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। দিনটা ছিল উনতিরিশে ডিসেম্বর, রবিবার, আমার জন্মদিন। ঘড়িতে এখন বাজে রাত বারোটা। আমি ঘরে একা বসে আছি, ছেলে আর ওর বাবা দুজনে মিলে গেছে রান্নাঘরে।
এটা কি হবে? বেলুন ফোলানো হবে? এই ফেনা পড়ছে, চলে আয়। এটা কি ক্রিসমাসের? ছেলের দেওয়া surprise. I love you, I love you.
এই ছোট্ট পেস্ট্রি কেকটা আমার ছেলে ওর জমানো পয়সা দিয়ে আমার জন্য নিয়ে এসছে আমার জন্মদিনের উপহার হিসেবে। এটা ছোট হলেও আমার কাছে কিন্তু ভীষণ স্পেশাল। এই কেকটার সাথে সাথে আমাকে আরও একটা জিনিস গিফট করেছে ছেলে, সেটা এক্ষুনি দেখাচ্ছি। দাঁড়াও, কেক খাওয়ার পর্বটা শেষ করে নিই আগে, তারপর।
হ্যাঁ, আবার মুখ ধুতে যেতে হবে তাহলে ঠান্ডার মধ্যে। এটা রেখে দে, কালকে খাবো।
এই আর দুটো দেখাও দু হাতে।
এটা ছেলের দেওয়া, এটা বরের দেওয়া।
সকালে ঘুম থেকে উঠেই একটুকু সময় নষ্ট না করে অভিজিৎ আগেই বসিয়ে দিয়েছে পায়েসটা, কারণ পায়েস হতে বেশ কিছুটা সময় লাগবে। আর এদিকে শুরু করে দিয়েছে রান্নার তোড়জোড়। গতকাল সন্ধেবেলা বাবা আর ছেলে দুজনে মিলে গিয়েছিল বাজারে, সেখান থেকে আমার পছন্দ মতো খাবারের আয়োজন করেছে দুজনে। সকালে ঘুম থেকে উঠেই গতকাল আনা চিংড়ি মাছ আর পার্শে মাছটা ফ্রিজ থেকে বার করে রেখেছে, আর পাঁচ রকম ভাজার জন্য যা সব ভাজা হবে তাও প্রায় অর্ধেক কাটাকাটি রেডি। দুজনে মিলে আজ আমাকে কোনো কাজে হাত দিতে দিচ্ছে না, তাই আমি আর কি করব, ঘর থেকে চলে এসেছি উঠোনে। ভাবলাম উঠোনের গাছগুলো এই ফাঁকে তোমাদের সাথে একটু শেয়ার করি। এমনিতেও প্রতিদিন সকালে উঠে একবার এই গাছগুলোকে না দেখলে যেন মনটা শান্তি পায় না। এত সুন্দর ফুলে ভরে গেছে গাছগুলো, দেখলে যেন নিজেরই চোখটা জুড়িয়ে যায়।
অভিজিৎ কিছুটা রান্না এগিয়ে রেখেছে, আরও কিছু রান্না হবে, তবে সকালের জলখাবারটা খেয়ে নেওয়ার পর। সকালের জলখাবারে আজকে ছিল স্যান্ডউইচ, চাউমিন আর এদিকে গতকাল রাতের পেস্ট্রি কেকটা। বারান্দার গ্রিলের ফাঁকা থেকে বেশ সুন্দর রোদ্দুর এসে পড়ছিল, তাই ছেলেকে বললাম বারান্দায় মাদুরটা পাত, এই সুন্দর রোদ্দুরে বসে সকালের খাবারটা খেয়ে নিই আমরা। খাওয়া দাওয়া সেরে আবার কিছুক্ষণ বসে গল্প করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে তাড়াতাড়ি রান্নাবান্নাগুলোকে করে ফেলতে হবে, যদিও আমি করছি না, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আমাকে আজ খাবারে পাঁচ রকম ভাজা দেবে বলে দুটো ভাজা কিন্তু অলরেডি হয়ে গেছে, কুমড়ো ভাজা আর উচ্ছে কুমড়ো ভাজাটা হয়ে গেছে। একদিকে চলছে পটল ভাজা আর আর একদিকে বসানো হয়েছে কাঁচা টমেটোর চচ্চড়ি। এখনের মতো ভাজাভাজিগুলো করা শেষ, এখন আবার চলছে চিংড়ি মাছের malaikari. চার পিস চিংড়ি মাছ নিয়ে এসেছিল গতকাল, সেটাই রান্না প্রায় শেষের দিকে। আর এই দিকের কড়াইটা বসানো হয়েছে পার্শে মাছটা করার জন্য। বেলা বারোটার মধ্যে রান্নাবান্না সমস্ত কমপ্লিট করে নিয়ে আমরা তিনজনই স্নান করে নিয়েছি। রেডি হয়ে এখন যাচ্ছি মাহেশের জগন্নাথ মন্দির। আসলে প্রথমে ভেবেছিলাম সকালবেলাই মন্দিরে আসব, কিন্তু সকালবেলা আসতে হলে বাড়িতে অত রকম রান্নার আয়োজন, সেসব বাড়ি গিয়ে করতে অনেক দেরি হয়ে যেত। তাই সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে তারপরে ভাবলাম মন্দিরে আসি। আর খুব ভালো সময় এসছি জানো আমরা, আর একটু দেরি করলেই আজকে আর জগন্নাথ দর্শন হতো না। আমরা বেশ ভালোভাবেই দর্শন করে নিয়েছি। তারপর বেশ কিছুক্ষণ বসেছিলাম মন্দির প্রাঙ্গণে, তখনই দরজাটা বন্ধ হয়ে গেল। তারপর ওখানে বসে আমরা বেশ কিছু ছবি তুললাম, সেগুলোই তোমাদের জন্য রইল। জগন্নাথ বাড়ি ঘুরে এখন আমরা যাচ্ছি একটু মা বাবার কাছে। মাকে বলিনি যে আসবো, হয়তো দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়েও পড়েছে।
আরে তালা দেওয়া তো, ঢুকবি কি করে? ডাকতে তো হবেই। কি বলে ডাকবি?
ছেলে আমার দিন দিন এত দুষ্টু হচ্ছে যে কি আর বলবো, যত বড় হচ্ছে দুষ্টুমি বুদ্ধিতে ভরে যাচ্ছে। বাড়িতে এসছি, আমাকে বলছে তুমি ডাকবে না, আমি ডাকবো। আমাদের বাড়ির মধ্যেই ছোট্ট একটা দোকান রয়েছে, আর ও এখন হয়েছে সেই দোকানের একজন খদ্দের। মাকে ডাকছে একটা দশ টাকার দুধ দাও তো, আর মাকে ডেকেই নিজেই হেসে কুটোপুটি হচ্ছে।
বদমাশ বাচ্চা,
ঘুমাচ্ছিল।
ছাদে বসেছিলে? নাও খুলবে তারপর তো যাবো। তালা খোলেনি বলছে। আয়।
চাবি দাও, মনে আসছে।
ও দাদু ছাদে, ক্যাচও ধরতে পারে না।
আহ, আরে বাবা, এইখানটা
খোল, কোন চাবিটা দে, দিদাকে দিয়ে দে, দিদাকে দিয়ে দে।
এইটা।
বদমাইশি খালি।
ওরে বাবা রে, জগন্নাথ বাড়ি গিয়ে তবে খেয়ে গিয়ে খাবি।
হ্যাঁ,
আয় রে, তাহলে আয়। পোলা এ একটা নাইটি দি
একটা নাইটি আর দিতে হবে না, আমি নতুন নাইটি পরেছি স্নান করে উঠে।
পড়েছিস?
হ্যাঁ, আর ঘরে যাবো কেন? এবার খেয়ে খাবো না বাড়ি গিয়ে? দাও নম করে দি। কি রোদ্দুর পোয়ানো, এটা কার জামা? বদ্দার জামা পরেছো?
ও দিয়ে গেছে।
হ্যাঁ, বাবা তো তেল মাখে না, আজকে হঠাৎ তেল মাখছে।
হ্যাঁ, তোর মা বললো মা।
ঠিকই তো, দেখি নম করি একটু।
আজ কি যেন ও হ্যাপি বার্থডে।
আজকে হ্যাপি বার্থডে।
আমি বললাম যে মনাকে একটা ফোন করো, বলে ফোনটা নিচে।
খুব বেশিক্ষণ থাকা হয়নি মায়ের কাছে, অল্প একটু সময়ের জন্য গিয়ে একটু প্রণাম করেই চলে এসেছি। আসলে দুপুরবেলা গিয়েছি তো, তাও আবার না খাওয়া দাওয়া করে ছেলেটারও খিদে পেয়ে যাবে, তাই তাড়াতাড়ি বাড়ি চলে আসা। মায়ের দেওয়া একটা লাল টুকটুকে নতুন নাইটি পরে দুপুরে খেতে বসে পড়েছি, আর অভিজিৎ আমাকে সুন্দর করে সাজিয়ে খেতে দিয়েছে। আজ অভিজিৎ আমার জন্য কি কি রান্না করলো সেই সবটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। প্রথমেই রয়েছে সাদা ভাত, এদিকে রয়েছে উচ্ছে কুমড়ো ভাজা, তার পাশে কুমড়ো ভাজা, পটল ভাজা, তোপসে মাছের ফ্রাই, নাগেটস ভাজা, তার পাশে কাঁচা টমেটোর চচ্চড়ি, আর এইদিকে রয়েছে কাঁচা টমেটো দিয়ে মুসুরির ডাল, আমার পছন্দের ডিমওয়ালা পার্শে মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল, তার পাশে রয়েছে আরও একটা আমার ফেভারিট গলদা চিংড়ির মালাইকারি, আর একদম প্রথমে বানানো সেই পায়েসটা আমার জন্মদিনের স্পেশাল। আর এদিকে আরও একটা পছন্দের, তবে এটা অভিজিতের রান্না করা নয়, এটা আমুলের একটা কর্নেটো। এই ছিল আমার জন্মদিনের দুপুরের খাবারের আয়োজন। খাওয়া দাওয়া সেরে হাতে কর্নেটোটা নিয়ে চলে এসেছি আবার বাগানে। বাগানে ঘুরতে ঘুরতে কর্নেটোটা খাবো আর ফুল গাছগুলো দেখব। আজ আমার একটা জবা ফুল গাছে খুব সুন্দর একটা ফুল ফুটেছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
ওর এই ফুলের ভাঁড়টাতে পুরো নুইয়ে গেছে দেখো।
ঠিকমতো সময় দিতে পারি না বলে এই গাছটাতে একটু কমই ফুল ফোটে, কিন্তু যখনই এক আধটা ফুল ফোটে ফুলটা দেখলেই যেন মনটা ভরে যায়।
খাওয়া দাওয়া সেরে এই হালকা শীতের আমেজে বেশ সুন্দর একটা টানা ঘুম দিয়ে নিয়েছি। ঘুম থেকে উঠে আবার রেডি হয়ে নিয়েছি একটু বেরোবো বলে। প্রথমেই অনেক আগে থেকে ভেবে রেখেছিলাম জন্মদিনে বিরিয়ানি খাবো, কিন্তু আজকে দুপুরের খাওয়াটা এত বেশি হয়ে গেছে যে বিরিয়ানি খাওয়ার এখন আর পেটে জায়গা নেই। তাই এখন এই দোকান থেকে নিয়ে নেওয়া হচ্ছে তন্দুরি রুটি। আর বাড়িতে এসে অভিজিৎ আবার রাতে বানিয়ে ফেলেছিল চিকেন ভর্তা। চিকেন ভর্তা দিয়ে তন্দুরি রুটি, এই ছিল জন্মদিনের রাতের খাবার। এবারের জন্মদিনটা বেশ ভালোই কেটে গেল। দেখতে দেখতে তিরিশটা বছর পার করে এলাম আজ। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই নতুন ভিডিওয় তোমাদের সাথে দেখা হবে। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও। আবার দেখা হচ্ছে তাহলে খুব শিগগিরই। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।